নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কুমড়ো ফুল বাটা। তার জন্য আমার লাগছে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ, যেটা আমি খুব সামান্য পরিমাণ সর্ষের তেলে ভেজে তুলে নিলাম। এরপরে দিচ্ছি ওই তেলের মধ্যেই একটু রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। সেটাকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটাকে দিয়েও খুব হালকা মতন ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আট নটা মতন কুমড়ো ফুল। আমার গাছে এর থেকে বেশি ফুল ফোটেনি, সেই জন্য আমি বেশি দিতে পারিনি। যদি আপনাদের কাছে আরেকটু ফুল থাকে তাহলে আপনারা আরও বেশি দেবেন। এবার ভালো করে এটাকে ভেজে নিলাম। নিয়ে দিয়ে দিলাম হলুদ আর নুন। হলুদ আর নুনটা দিয়েও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। জলটা শুকিয়ে আসবে যখন, তখন আমার ভাজাটা হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাটা। এবার এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সমস্ত জলটা শুকিয়ে এসেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। কুমড়ো ফুল ও চিংড়ি মাছের এই মিশ্রণটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে এবং হাত দেওয়া যাবে সেরকম অবস্থায় এটাকে শিলনোড়াতে আমি খুব ভালো করে মিহি পেস্ট করে নেব, যতটা সম্ভব মিহি পেস্ট করা যায়। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও পেস্ট করতে পারেন, তবে শিলনোড়াতে পেস্ট করলেই ভালো হবে। মিহি পেস্ট তৈরি হয়ে এসছে, দেখতে দেখতেই পাচ্ছেন যে কতটা মিহি হয়েছে। এরকম মিহি পেস্ট এবং জল যাতে না থাকে, শুকনো শুকনো পেস্ট তৈরি হয়ে এসছে। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। কালো জিরে ও ফুলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতন দেবেন। এবারে কড়াইতে সামান্য তেল গরম করে আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা খুব ভালো করে স্প্রেড করে নিচ্ছি এবং তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন যে আমি চারিদিকে এটাকে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়ে এসছে, কড়াই থেকে উঠেও এসেছে। এবার গোল মতন গুটিয়ে আসছে। এরপরে এটাকে আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। আমাদের রেডি কুমড়ো ফুল বাটা। দুর্দান্ত লেগেছে ভাতের সাথে খেতে বন্ধুরা। আপনারা খেয়ে বানাবেন, খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন। Thank you.